স্যান্ডেল আছে শু টাইপ আছে
আচ্ছা আচ্ছা খুবই প্রিমিয়াম কোয়ালিটির আছে।
হ্যাঁ।
এগুলো তো খুবই গর্জিয়াস জুতা।
এগুলো-
ভিডিও দেখে আসেন তাহলে অবশ্যই সম্মানের অবস্থা থাকবে নাকি ভাইয়া?
হ্যাঁ ইনশাল্লাহ সমান ব্যবস্থা হ্যাঁ হ্যাঁ এটা চাইনিজ
এগুলো সব চাইনিজ। হ্যালো ভিউয়ার্স আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনারা বলতেছিলেন যে ভাইয়া কিছু শুজ কালেকশন দেখেন বা মেয়েদের জুতা কালেকশন দেখেন, তো আমরা আজকে আসছি প্রিমিয়াম কোয়ালিটি এবং হাই ডিজাইন কোয়ালিটির কাপ ইয়া আপনার জুতা কালেকশন নিয়ে। এখানে আছে এভরিথিং যা যা দরকার ছেলেদের পাঞ্জাবির জন্য হোক বা আপনার মেয়ে মেয়েদের জন্য হোক, সব বাচ্চাদের আছে, সবার জন্য আছে। আর আজকে আমাদের ইয়া গাইড করবে হইতেছে সজল ভাই। সজল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
আসসালাম ভালো আছি ভাই
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই। আপনাদের এখানে তো খুবই সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির জুতা কালেকশন সাজিয়ে রাখছেন আপনি।
হ্যাঁ হ্যাঁ
তো আমাদের কিছু বাচ্চাদের কিছু কালেকশন দেখান যারা বাচ্চাদের নিয়ে চাইতেছেন।
এই যে বয়স কত বছর বাচ্চা বাচ্চা বাচ্চাদের তো বয়স এই যে দশ থেকে এগারো বছর বাচ্চাদের যে এগুলা পাওয়া যায় এই আপনার স্যান্ডেল আছে শু টাইপ আছে বাচ্চাদের যে ইয়েগুলো আছে আবার ছেলে বাচ্চাদের জন্য যে জুতাগুলো আছে এগুলো আছে এগুলো আছে এগুলো মানে মহিলাদের বড় মহিলাদের জন্য জুতা এগুলা এ ধরনের প্রোডাক্টগুলো সব সব চলে।
আপনি দশ থেকে বারো পনেরো। আচ্ছা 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 ভাই এগুলো তো খুবই কমফোর্টেবল হবে নাকি বলবো?
হ্যাঁ এগুলো সব পরে খুব সফট এবং কমফোর্টেবল জুতা এগুলা
আচ্ছা এগুলো তো শীতে এবং গরমে দুই ভাবে পাওয়া যায়।
এগুলো সব বারো মাসে সবসময় ইউজ করা যায়, সবসময় এগুলো চলে
আচ্ছা আচ্ছা কিছু স্টাইলিশ কিছু মেয়েদের জুতা কালেকশন দেখান।
এই যে এগুলো এই ধরনের হিল ঠিল হবে এগুলো হবে এই ধরনের হিল এগুলো ডিজাইনগুলো এগুলো চলবে এগুলো আছে হ্যাঁ।
আচ্ছা আচ্ছা খুবই প্রিমিয়াম কোয়ালিটির আছে। সেগুলো কি আপনার পুঁতি দেওয়া?
হ্যাঁ এগুলো পুঁথি দেওয়া লেস করে বসানো আর কি লেস কেটে বসানো হয় আর কি এগুলো এগুলো আছে ভাই এগুলো আছে স্টিকার সিস্টেম এগুলো চায়না সেম প্রোডাক্ট হ্যাঁ হ্যাঁ চায়না
আচ্ছা ঠিক আছে। আচ্ছা এগুলো চায়না? আচ্ছা ঠিক আছে। ভাই এগুলো তো খুবই গর্জিয়াস জুতা।
এগুলো বিয়ে শাদী অনুষ্ঠানের জন্য এগুলো এগুলো চলে বিয়ে বিয়ের সাথে পূজা উপলক্ষে এগুলো পড়তে দামি দামি শাড়ির সাথে এগুলো অনুষ্ঠান পার্টি পার্টির শাড়ির সাথে এগুলো পরে
হ্যাঁ যারা বিয়ের জন্য সামনে পূজা আসতেছে, পুজো তো বলে চলে। হ্যাঁ আচ্ছা পুজো উপলক্ষে যেগুলো বেশি চলে নাকি ভাইয়া?
হ্যাঁ পূজা এগুলো এগুলো চলে যে এই ধরনের এগুলো চলে
আচ্ছা যারা আমাদের সাবস্ক্রাইবার আছেন তারা যদি আসেন তাহলে এই পুজো উপলক্ষে ভিডিও দেখে আসেন তাহলে অবশ্যই সম্মানের অবস্থা থাকবে নাকি ভাইয়া?
হ্যাঁ ইনশাল্লাহ সমান ব্যবস্থা অবশ্যই থাকবে।
আচ্ছা তবে আপনাদের এখানে তো টুকটাক সবই কালেকশন আছে, সব ধরনের জুতো আছে, সব ধরনের শু আছে।
হ্যাঁ সব ধরনের জুতা কালেকশন আছে
আপনাদের এখানে কিছু আছে শুজ, এগুলো সম্পর্কে একটু।
এগুলো লোক কেস এগুলো ছেলেদের মেয়েদের জন্য হ্যাঁ শীত গরম সব বারো মাসে এগুলো চলে সব বারো মাসে ইউজ করা যায় এগুলো সব চাইনিজ মাল এগুলো সব চাইনিজ প্রোডাক্ট হ্যাঁ হ্যাঁ এটা চাইনিজ
আচ্ছা এগুলো মেয়েদের জন্য খুবই কমফোর্টেবল তো নাকি পড়লে? আচ্ছা এগুলো এগুলো সব চাইনিজ। আচ্ছা খুবই প্রিমিয়াম দেখতেছি।
এগুলা এগুলো আছে doctor sandal doctor shoe doctor shoe হ্যাঁ ডক্টর শু এগুলা
আচ্ছা ডক্টর শু। আচ্ছা খুবই প্রিমিয়াম ডিজাইন গুলো। আচ্ছা ভাই, আপনার দোকানের শপ অ্যাড্রেসটা?
এটা Shah Ali
Shah Ali Plaza Mirpur দশ পঁয়ষট্টি নম্বর শপ
Shah Ali Plaza Shah Ali Plaza Mirpur দশ দোকান পছন্দীয় দোকান ইজি কর্নার দোকানের নাম নিচতলা।
নিচতলা।
নিচতলায়।